ফোঁটা ফোঁটা করা ঠোঙ্গাটার মধ্যে রয়েছে একটি পাখি। এভাবে করে ঠোঙ্গার মধ্যে পাখি আনা পদ্ধতিটা কিন্তু অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে এবং পাখি আমার কাছে মনে হয় এভাবে আনলেও অনেকটা সেফ থাকে। তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটা মেল Diamond Dove আছে সিঙ্গেল। তো কিছুদিন আগে ওর বউটা মারা গিয়েছে, আমি একটা শর্টস আপলোড দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এই মেলটা এখন একা আছে, তাই তার জন্য একটা সঙ্গী এনেছি আমি। আর এই মেলটা হচ্ছে কয়েকদিন খাওয়া দাওয়া ঠিক মতন করতেছে না, সো আমি একটু টেনশনে পড়ে গিয়ে একটা ফিমেল দ্রুত এনে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে তার নতুন বউ। তো বউটা আবার খুবই লাজুক, তো সে আসলে নতুন জায়গায় এসেছে বলে তার এরকম এরকম দেখতে পাচ্ছেন সে কিন্তু মানে ভয় পাচ্ছে, আসলে লাফালাফি করতেছে প্রচুর। তো আর এমনি থেকে এই ফিমেল পাখিটা মোটামুটি দেখেন দেখেন এভাবে করে খাঁচার মানে বাইরে দিয়ে আরেকটা পাশের যে পাখিগুলো আছে ওইখান দিয়ে এভাবে মাথা ঢুকাই দিতেছে। সো আর হইতেছে এখানে পাশে আরও কিছু Diamond Dove পাখির বাচ্চা আছে, সো ওগুলো ওকে ব্রিডিংয়ে দিয়ে দিব কিছুদিন পরে। আর এখানে ফিমেলটা এনেছি, অলরেডি এদের পেয়ার হয়ে গিয়েছে। সো এই ফিমেলটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, তা না হলে আসলে নজর লেগে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আমার অনেকগুলো Diamond Dove হয়ে গিয়েছে এখন। সো এই পাখি দুটাকে বেড়ে দিয়ে দিব অ্যান্ড এর পরের বার থেকে আসলে বাচ্চা কাচ্চা হলে সব সেল করে দিতে হবে। তো দেখতে পারতেছেন যে মেলটা কিন্তু বারবার ইতে যেয়ে যে ডাকতেছে আসলে ফিমেলটাকে। হুম সো ফিমেলটা মাঝে মাঝে সাড়া দেয়, দেয় না এরকম টাইপের। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো।